গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি কোনো ভ্লগ ভিডিও দিতে পারবো না, তার জন্য হচ্ছে কালকে আমার একটু প্রবলেম ছিল, তার জন্য কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি, তার জন্য আজকে ভিডিও আসবে না আমার চ্যানেলে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো, এখন তো একটু একটু করে আমার চ্যানেলটা বড় হচ্ছে আর একটু একটু করে ভিউ বাড়ছে, তোমরা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইবও করছো। আমি তো কখনো ভাবতেই পারি না যে আমার ভ্লগ ভিডিও দেখেও কেউ সাবস্ক্রাইব করবে, তো তোমরা সেটা আস্তে আস্তে করছো, অনেকটা সাবস্ক্রাইবারও তৈরি হয়েছে। তার জন্য ভাবলাম যে একটা ছোটো শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটা বলে দিই যে আজকে ভ্লগ আসবে না। যদি কেউ আমার ভ্লগটা সার্চ করো, দেখছি দু তিনজন সার্চ করে করে দেখছো আমার নাম নিয়ে, তো তারা যদি সার্চ করো ভিডিওটা পাবে না, তো সেই জন্যই বলা যে শর্ট ভিডিওর মাধ্যমে যে আজকে ভিডিও আসবে না। আমার একটু প্রবলেম হয়ে গেছিলো কালকে, ওর জন্য ভিডিও করতে পারিনি। তো আবার কালকে ঠিক যেমন টাইমে ভিডিও দিচ্ছি সেরম টাইমেই ভিডিও দেবো, ভ্লগ ভিডিওই দেবো, ডেলি ভ্লগটাই দেবো। তো আর এই ভিডিওর মধ্যে আর একটা কথা বলি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, পছন্দ করছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তাদের নামটা আমি আমার এই ভিডিও থেকে নেব। তোমাদের নাম আর তোমরা মানে কোথা থেকে দেখছো ভিডিওটা আমার, তো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমি আমার ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব। তাহলে চলো আজকে টাটা।